নমস্কার বন্ধুরা, দেখুন আমি আজকে রান্না করব ডাব চিকেন। চিকেনটা আমি কেটে নিয়েছি আর এই ডাবটা এখন আমি কেটে নেব। আমি এই ডাবটা কেটে এর ভিতরের যে শ্বাসটা আছে ওইটা বের করে বেটে নেব। আমি গ্যাস ধরে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ফোড়নে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, দুটো এলাচ, একটু দারচিনি। এবার দিচ্ছি আমি একটু পেঁয়াজ। এবার দিচ্ছি আমি একটু আদা বাটা, অল্প একটু। এবার দিচ্ছি আমি রসুন বাটা। এবার দিচ্ছি আমি পেঁয়াজ বাটা। এবার দিচ্ছি আমি ধনে জিরে বাটা। মশলা বাটি দেওয়া জলটা দিয়ে দিচ্ছি। এবার দেখুন ডাবটা বৌমা শ্বাসটা বের করে পেস্ট করে দিয়েছে। আমি এই জায়গাতে অল্প একটু দিয়ে দিচ্ছি আর অল্প একটু পরে দেব। আমি দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কা গুঁড়ো, বেশি লঙ্কা দেব না, রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হবে। দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো। আমি স্বাদ মতো নুনটাও দিয়ে দিচ্ছি।
আপনি ফেলে দাও, ওই অর্ধেক দিয়ে শুকিয়ে গেছে অনেকগুলো ছিল।
দেখুন মশলাটা আমার কষানো হয়ে গেছে। আমি এবার চিকেনটা দিয়ে দিচ্ছি। এবার আমি আঁচটা কম করে একটু ঢাকা দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য। দেখুন চিকেনটা আমি আলগা করে দেখছি, আমার কষানোটা প্রায় হয়ে গেছে। আমি এবার দিচ্ছি একটু চিনি, একটু মিষ্টি মিষ্টি হবে তো। এবার আমি বাকি ডাব বাটাটা দিয়ে দিচ্ছি। আমি আর বেশি কষাবো না। আমি দিয়ে দিচ্ছি ডাবের জলটা। ডাবের জল হয়েছে অনেকটা, আমি সবটা দিয়ে দিলাম। আমার প্রায় হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো।
আমার রান্নাটা হয়ে গেছে। এই রান্নাটা যেভাবে করলাম এইভাবে আপনারাও করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে আমাকে একটু জানাবেন। আমি গ্যাসটা অফ করে দিলাম।
আমার দারুণ রান্না করেছো।
তাই এত ভালো লেগেছে তোমার?
বন্ধুরা, ডাবের চিকেনটা রান্না হয়ে গেছে, আমি এখন খাচ্ছি। আপনারা এইভাবে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। নমস্কার।